আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তাহমিনা শিরিন। সিনিয়র সহকারী সচিব থেকে দুশো বাষট্টি কর্মকর্তাকে উপসচিব পদে পদোন্নতি দিয়েছে সরকার। এর মধ্যে তিরিশতম প্রশাসন ক্যাডারের কর্মকর্তা রয়েছেন একশো বিরানব্বই জন, বাকিরা অন্যান্য ক্যাডারের। গতকাল এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। জনপ্রশাসন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন নিয়োগ শাখা এক এর উপসচিব মোহাম্মদ রফিকুল হক স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এই পদোন্নতির কথা জানানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, এই কর্মকর্তাদের উপসচিব পদে পদোন্নতি প্রদান পূর্বক জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা নিয়োগ করা হলো। পদোন্নতির আদেশে উল্লেখিত কর্মস্থল হতে কোনো কর্মকর্তার দপ্তর বা কর্মস্থল ইতিমধ্যে পরিবর্তিত হলে কর্মরত দপ্তরের নাম ও ঠিকানা উল্লেখ করে যোগদানপত্র দাখিল করতে হবে। প্রজ্ঞাপনে বলা হয়, সরকারের উপসচিব পদে পদোন্নতিপ্রাপ্ত কর্মকর্তাবৃন্দ তাদের যোগদানপত্র সরাসরি সিনিয়র সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয় বরাবর অথবা অনলাইনে দাখিল করতে পারবেন। জনস্বার্থে জারিকৃত এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। জয়পুরহাটে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন থেকে প্রাপ্ত বিভিন্ন সহায়ক উপকরণ জেলা প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্র থেকে জেলার পাঁচটি উপজেলার উপকারভোগী শিশু ও নারী পুরুষ প্রতিবন্ধীদের মাঝে বিতরণ করা হয়েছে। জেলা প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা জান্নাতুল ফেরদৌস জানান, সমাজ কল্যাণ মন্ত্রণালয় জাতীয় প্রতিবন্ধী উন্নয়ন ফাউন্ডেশন থেকে এবার জয়পুরহাট জেলার পাঁচটি উপজেলার প্রতিবন্ধীদের জন্য মোট আশিটি হুইল চেয়ার, দশটি ট্রাইসাইকেল, দুটি ফোল্ডিং ওয়াকার, পাঁচটি সাদা ছড়ি, পাঁচটি অক্সিলারি ক্রাচ, পাঁচটি এলবো ক্রাচ ও দুটি কর্নার চেয়ার বরাদ্দ পাওয়া গেছে। ইতিমধ্যে প্রত্যেক উপজেলায় সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা সমাজ সেবা কর্মকর্তার মাধ্যমে উপজেলা তালিকাভুক্ত উপকারভোগী প্রতিবন্ধীদের মাঝে বরাদ্দকৃত সহায়ক উপকরণগুলো বিতরণ করা হয়। গ্রামীণ সড়ক উন্নয়ন প্রকল্পের আওতায় জয়পুরহাটের সদর উপজেলায় একটি সড়ক উন্নয়নের কাজ বর্তমানে শেষ পর্যায়ে রয়েছে। এজন্য ব্যয় করা হচ্ছে এক কোটির বেশি টাকা। প্রকল্পের আওতায় উপজেলার কয়তাহার থেকে উত্তরপাড়া সড়কের এক কিলোমিটারের বেশি অংশ পাকা করা হচ্ছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর তত্ত্বাবধানে ইতিমধ্যে আটানব্বই শতাংশ কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী মাসের মধ্যে শেষ হবে বলে আশা করা হচ্ছে। গ্রামীণ সড়ক মেরামত ও সংস্কার প্রকল্পের আওতায় কুড়িগ্রামের চিলমারী উপজেলায় দুটি সড়ক উন্নয়নের কাজ বর্তমানে শেষ পর্যায়ে রয়েছে। এই জন্য ব্যয় করা হচ্ছে পঁচানব্বই লাখের বেশি টাকা। প্রকল্পের আওতায় সড়ক দুটির দুই কিলোমিটার অংশে উন্নয়ন কাজ করা হচ্ছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে ইতিমধ্যে প্রকল্প দুটির নব্বই শতাংশ কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী নভেম্বর মাস নাগাদ শেষ হওয়ার কথা রয়েছে। একটি ঘোষণা। আঞ্চলিক বার্তা সংস্থা বাংলাদেশ বেতার রংপুরের আওতাধীন লালমনিরহাট জেলা সংবাদদাতা এবং গাইবান্ধা জেলার পলাশবাড়ী ও সাদুল্লাপুর এবং গোবিন্দগঞ্জ উপজেলা সংবাদদাতা চুক্তিবদ্ধ করা হবে। এ লক্ষ্যে স্থানীয় পর্যায়ে সংবাদ তৈরির কাজে পারদর্শী ব্যক্তিদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা হয়েছে। সংবাদদাতা চুক্তিবদ্ধকরণের ক্ষেত্রে আবেদনকারীকে ন্যূনতম স্নাতক পাশ, সাংবাদিকতায় পাঁচ বছরের অভিজ্ঞতা এবং অডিও ভিডিও সংবাদ প্রতিবেদন তৈরিতে পারদর্শী হতে হবে। বিস্তারিত আমাদের ফেসবুক পেজ রংপুর বেতার সংবাদ থেকে জানা যাবে।
এখন শুনুন কৃষি সংবাদ। লালমনিরহাটে দিন দিন বাড়ছে মশলা জাতীয় ফসল চুই ঝালের চাষ। বিনা খরচে আয় করা যায় বলে চুই ঝাল চাষে মানুষের আগ্রহ দিন দিন বাড়ছে। চুই ঝাল চাষে বাড়তি কোনো জমির প্রয়োজন হয় না, যে কোনো গাছের গোড়ায় চারা রোপণ করা সম্ভব। লতা জাতীয় পরজীবী এই উদ্ভিদটি ফলদ, বনজ ও সুপারি গাছে চাষ করা হয়। এই গাছ দেখতে পান গাছের মতো। লালমনিরহাটে এই চই পান নামে পরিচিত। চুই ঝাল চাষে সার, কীটনাশক ও ছত্রাকনাশক কোনো ধরনের স্প্রে করতে হয় না। একবার একটি গাছে চুই ঝাল বড় হলে কয়েকবার সেটা থেকে চুই ঝাল কাটা যায়। এ শেকড় যত বাড়তে থাকে, লতা ও কাণ্ড তত মোটা হতে থাকে। চারা রোপণের মাত্র দুই বছরে বিক্রির উপযোগী হয় চুই ঝাল গাছ। আকার ভেদে একটি গাছ পাঁচ হাজার থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত বিক্রি করা যায়। লালমনিরহাট কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক শাইখুল আরিফিন জানান, জেলায় সাতশো সত্তর বিঘা জমিতে ছাব্বিশ হাজার চুইঝাল গাছ রয়েছে। চারা লাগানোর দুই থেকে তিন বছরে চুইঝাল অনেক টাকায় বিক্রি করা যায়। জেলা কৃষি বিভাগ লাভজনক এই উদ্ভিদটি চাষে কৃষকদের উৎসাহ, প্রশিক্ষণ ও পরামর্শ দিচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। বাংলাদেশ বেতারের ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, রাঙামাটি, রাজশাহী, খুলনা, রংপুর, ঠাকুরগাঁ, সিলেট, ময়মনসিংহ, বরিশাল, গোপালগঞ্জ, কক্সবাজার এবং বান্দরবান কেন্দ্রের এ এম এবং এফ এম এ অনুষ্ঠান অ্যাপসের মাধ্যমে অনলাইনে প্রচার করা হচ্ছে। গুগল প্লে স্টোর এবং অ্যাপেল স্টোরে অ্যাপসটি পাওয়া যাচ্ছে। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।